আচ্ছা, এখন চলে আসা হচ্ছে ফলের প্রকারভেদ। ফলের প্রকারভেদ আমাদের আসবে হচ্ছে ফল প্রকৃত নাকি হচ্ছে অপ্রকৃত। প্রকৃত ফল কোনগুলা? যে সকল ফলে শুধুমাত্র গর্ভাশয়টা ফলে প্রকৃত হয়, ফলে পরিণত হয়, তাকে আমরা বলি প্রকৃত ফল। আর যেখানে গর্ভাশয়ের সাথে সাথে অন্যান্য অনেক জিনিস তোমার হচ্ছে ফলে পরিণত হয়, তাকে আমরা বলি অপ্রকৃত ফল। যেমন হচ্ছে আম, আমে হচ্ছে শুধু গর্ভাশয়টা আম পরিণত হয়, তাই আম হলো কি বলো একটা প্রকৃত ফল। এখন চলে আসো আপেলের ক্ষেত্রে কি হয় জানো? আপেলের ক্ষেত্রে আপেলের ক্ষেত্রে দেখা যায় যে আপেলের ক্ষেত্রে দেখা যায় পুরো ফুলটাই হচ্ছে আপেলে পরিণত হয়। এই যে দেখো তো এখানে যে তোমরা একটু আগে যে হচ্ছে সেপাল পেটাল টেপাল এগুলো পড়তেছিলা, দেখো তো এখানে এখন চিনতে পারো কিনা। এই যে দেখো আমাদের এই পার্টটা কি জানো? এই পার্টটা কি বলো? এই পার্টটা হচ্ছে আমাদের তোমার আমাদের এই পার্টটার নাম হলো আমাদের ইয়া যেন বলে, আমি নিজে তো ভুলে গেছি। এই পার্টটা হলো আমাদের ফুলের আমাদের পুষ্পাক্ষ, যেটাকে বলা হয় ইংলিশে দেখো হচ্ছে রিসেপ্টেকল বলা হয়। এই যে দেখো এই পার্ট গুলো হচ্ছে আমাদের রিসেপ্টেকল। এখন বলতো পুষ্পাক্ষ কি ফলে পরিণত হয়? আমরা তো পড়ছি যে গর্ভাশয়টা পরে আমাদের ফলে পরিণত হয়, কিন্তু এখানে দেখো পুষ্পাক্ষটাও কিন্তু ফলে পরিণত হইতেছে। তাহলে দেখো এখানে গর্ভাশয়ের পাশাপাশি কিন্তু অনেক কিছু ফলে পরিণত হয়ে যাইতেছে, তাই এটা কি এক ধরনের অপ্রকৃত ফল। ওকে, আচ্ছা, এরপর চলে আসা হচ্ছে সরল ফল। সরল ফলটা কি? সরল ফলটা হলো যদি আমাদের ফুলে একটা গর্ভাশয় থাকে এবং একটা গর্ভাশয় থেকে একটা ফল উৎপন্ন হয়, তখন তাকে আমরা সরল ফল বলি। একটা গর্ভাশয় যদি থাকে এবং ওটা থেকে একটা ফল উৎপন্ন হয়, তখন তাকে আমরা কি বলবো? এক আমরা সরল ফল বলবো। ওকে, আচ্ছা, এখন চলে আসো এরপরে সরলের পরেরটা হলো গুচ্ছ ফল। তোমরা বুঝতে পারতেছো, তোমরা ধরে ফেলছো ব্যাপারটা কি। গুচ্ছ ফলে কি হয়? অনেকগুলো গর্ভাশয় থাকে, অনেকগুলা গর্ভাশয় থাকে, অনেক গর্ভাশয় থাকে, অনেক গর্ভাশয়, সবগুলো গর্ভাশয় থেকে দেখো এক একটা করে ফল তৈরি হইতেছে এবং এরা একসাথে থাকে। এই যে একটা তৈরি হইতেছে, একটা তৈরি হইতেছে, সবগুলো গর্ভাশয় মিলে একটা ফল তৈরি হইতেছে। ঠিক আছে, সবগুলো গর্ভাশয় মিলে আলাদা আলাদা বোঝা যাইতেছে যদিও, কিন্তু এগুলো হচ্ছে একটা গর্ভাশয় থেকে মিলে সবগুলো মিলে একটা ফল তৈরি হইতেছে। এই যে সবগুলো গর্ভাশয় মিলে একটা ফল তৈরি হইতেছে, একে বলা হচ্ছে গুচ্ছ ফল। ঠিক আছে, যেমন এটা কি, এটা হলো এর উদাহরণ হলো আতা। এর উদাহরণ কি বলো? এর উদাহরণ হলো আতা। ওকে, আচ্ছা, তারপর চলে আসা হচ্ছে আমাদের যৌগিক ফল। তারপর চলে আসা হচ্ছে আমাদের যৌগিক। যৌগিক ফলে কি হয় জানো? আমরা একটু আগে কি বললাম? গুচ্ছ ফল পোলাপান, যৌগিক আর কিন্তু যৌগিক আর গুচ্ছ কিন্তু একসাথে প্যাচ লাগানো। আমরা কি বলছি? আমরা হচ্ছে তোমার গুচ্ছতে কি ছিল? অনেকগুলা গর্ভাশয়, একটা ফুলে অনেকগুলা গর্ভাশয় থাকতে পারে। যদি অনেকগুলা গর্ভাশয় থাকে সবগুলা মিলে একটা ফলে পরিণত হয়, তখন ওটা ছিল গুচ্ছ। আর যদি একটা পুষ্পমঞ্জুরিতে অনেকগুলা ফুল থাকে এবং অনেকগুলা ফুল মিলে একটা ফল হয়, তখন তাকে বলে যৌগিক ফল। অনেকগুলা ফুল মিলে যদি একটা ফল হয় তখন আমরা কি বলবো? তখন এটাকে আমরা বলবো হচ্ছে একটা যৌগিক ফল। তখন হচ্ছে আনারস, আনারস, কাঁঠাল এইগুলা। এই যে দেখো এটা হচ্ছে আনারসের ফুল, এই যে দেখো আনারসের ফুল, এই যে ফুল, এই যে ফুল, ঠিক আছে? এগুলা মিলে কি হইতেছে দেখো, এগুলো মিলে দেখো একটা আস্ত একটা আনারস তৈরি হইতেছে, আস্ত একটা ফল হইতেছে। এটা কি বলো? এটা হলো এক ধরনের।